দর্শক, যারা টেলিভিশন কিনতে চান এবং স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে একেবারে ব্র্যান্ড নিউ, বর্তমান সময়ে বাজারে সেরা পণ্য কিনতে হলে আপনাকে আসতে হবে পণ্য বিডি ইলেকট্রনিক্সে। আর তাদের
আমাদের শোরুমে আছে একদম ছোট টেলিভিশন থেকে শুরু করে বড় টেলিভিশন পর্যন্ত, অর্থাৎ চব্বিশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন থেকে হান্ড্রেড ইঞ্চি লার্জেস্ট টেলিভিশন পর্যন্ত আমাদের এখানে পাওয়া যায়।
এখানে কিন্তু প্যান্টানিক টেলিভিশনের কিন্তু ধামাকা অফার চলতেছে।
এবং এটা একটা অ্যাট্রাকটিভ লুকিং, অর্থাৎ six seventy five inch smart android frameless television. ছোট দুরন্ত বাচ্চারা থাকলে কোনো আঘাত করলে এটা সহনীয়, কোনোভাবে ভাঙবে না। সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম পিপল এই টেলিভিশনটা। তেতাল্লিশ inch smart android Google television, যেটাকে বলা হয় ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল টেলিভিশন। এখন পঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড গুগল টেলিভিশনগুলো কালেক্ট করতে চাই। টেলিভিশন এটা পাচ্ছেন আপনি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকাতে।
পনেরো হাজার পাঁচশো,
আমরা রেগুলার মডেল টেলিভিশনও করে থাকি, সকলে ক্রয় ক্ষমতার মধ্যে মাত্র এক হাজার নয়শো টাকা দিয়ে থাকি এবং ten years free service warranty,
মানে থ্রি ইয়ার্স পার্টস এবং প্যানেলের রিপ্লেসমেন্ট।
প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি অ্যাডিশনাল। এটার দাম হচ্ছে সবচেয়ে কম দাম, যেটা অকল্পনীয়, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ডে আপনি পঞ্চাশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন। বলছিলাম this are same feature, একই রকম ফিচার, একই রকম কোয়ালিটি, শুধু সাইজে একটা একটু লার্জ, এবং এটার দাম হচ্ছে আপনার সিক্সটি এইট থাউজেন্ড টাকা।
আচ্ছা,
একটা ভালো এবং সবগুলো smart Android and Google television.
Okay, এবং আপনাদের এখানে নাকি ধামাকা একটা অফার চলতেছে।
একদম সত্য কথা বলছেন যে বছরের একদম শেষ প্রান্তে এসে আমরা হাজির হয়েছি, অর্থাৎ মাত্র দু মাস আছে দু হাজার চব্বিশের। আপনি যে কথা বলছিলেন যে আমরা একদম বছরের শেষ প্রান্তে চলে এসেছি, অর্থাৎ মাত্র দু মাস বাকি আছে। এ সময় আমাদের কন্টিনিউয়াসলি একটা ধামাকা অফার আমাদের চলে এবং অবিশ্বাস্য মূল্যে একটা অভূতপূর্ব ছাড়ে আমরা আমাদের টেলিভিশনে বিক্রি করে থাকি। এবং স্পেশালি আপনি যে কোশ্চেনটা করছেন, একটাও আমাদের একটা ধামাকা অফার চলছে।
ওকে, এছাড়াও কিন্তু যারা টেলিভিশন কিনে তাদের একটা মানে প্রথম চয়েস হচ্ছে টেলিভিশনের যে আফটার সার্ভিসিং এবং কোয়ালিটি বা ওয়ারেন্টি গ্যারান্টির দিক থেকে আপনারা কি সার্ভিস দিচ্ছেন?
একদম অথেন্টিক কোশ্চেন করেছেন। আমরা এই জায়গাটা একদম বদ্ধপরিকর এবং ডিসাইডেড, শুধু not only sale but after sale sale সার্ভিসটা আমরা সবসময় প্রোভাইড করে থাকি এবং প্রপারলি প্রোভাইড করে থাকি। কোনো কাস্টমারের এমন কোনো এলিগেশন নাই যে পণ্যবিডি ইলেকট্রনিক্সের যে প্যান্টেক টেলিভিশন আমরা বিক্রি করে থাকি তার কোনো সার্ভিস নিয়ে কখনো ডিলে হয়েছে। আমি একদম শুরু করি, আমাদের একটা ছোট্ট টেলিভিশন আছে চব্বিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড টেলিভিশন, ওর দাম হচ্ছে ন হাজার পাঁচশো টাকা। ডাবল গ্লাস টেলিভিশন। একদম আমি যে টেলিভিশনটাকে টাচ করে আছি সেটা হচ্ছে বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন। এটা হচ্ছে একদম কম প্রাইসে রেগুলার মডেল টেলিভিশন, এটা মাত্র আমরা তেরো হাজার টাকায় বিক্রি করে থাকি। নেক্সট যে টেলিভিশনটা আমি টাচ করে আছি এটা বত্রিশ inch smart android frameless television, এটা অত্যন্ত গর্জিয়াস লুকিং এবং কাস্টমার সবচেয়ে বেশি এটাকে অ্যাপ্রিসিয়েট করে এবং পারচেস করে। এটার দাম মাত্র অনলি ফর ফোরটিন থাউজেন্ড টাকা।
এবং টেলিভিশনের জগতে আপনারা তো বহু বছর ধরে এই অ্যান্ড্রয়েড টেলিভিশন বা টেলিভিশন বিক্রি করে আসছেন, আপনাদের প্রতিষ্ঠানে একটু মানে কত বছর থেকে আপনারা এই টেলিভিশন বিক্রি করেন একটু যদি আমাদেরকে জানাতেন।
আমাদের আসলে গুটি গুটি পায়ে চলতে চলতে আজকে আমরা নয় বছর প্রায় পদার্পণের দিকে চলে আসছি এবং আমরা কাস্টমারের অত্যন্ত মনোরঞ্জন করতে পেরেছি এবং সেই সক্ষমতা আছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে B D Electronics symbol of trust, Pentanik যে সিম্বল অফ ট্রাস্ট, এই কথা আমরা বারবার করে বলেছি এবং আমরা একটা মাস ক্যাম্পেইন করেছিলাম যে প্যান্টানিক ব্র্যান্ড থাকবে সকলের ঘরে ঘরে। সেই বার্তাটা আমরা পৌঁছে দিতে সক্ষম হয়েছি এবং অনেকের ঘরে আমরা এই আমাদের প্যান্টানিক ব্র্যান্ডটি পৌঁছে দিতে সক্ষম হয়েছি। আমাদের ন বছর প্রায় পূর্তি চলছে।
ওকে, নেক্সট আমরা যে টেলিভিশনটা দেখব
এটা হচ্ছে আমাদের একদম সবচেয়ে একটা ভালো টেলিভিশন। এটা বত্রিশ inch smart android double glass television এবং এটা ভয়েস কন্ট্রোল টেলিভিশন এবং এটা নন ব্রেকেবল টেলিভিশন। এটা পাচ্ছেন আপনি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকাতে।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি জি।
আচ্ছা, নেক্সট যেটা দেখবো আমরা
নেক্সট আমি একটু এই কর্নার থেকে আসি। আমাদের পরে যে সাইজটা রয়েছে forty three inch smart and television, এটাকে আমরা রেগুলার মডেল টেলিভিশনও করে থাকি। সকলের ক্রয় ক্ষমতার মধ্যে মাত্র একুশ হাজার নয়শো টাকা,
একুশ হাজার বাইশশো টাকা, নয়শো টাকা।
একুশ হাজার নয়শো টাকা। জি। আর নেক্সট হচ্ছে এই টেলিভিশনটা আছে তেতাল্লিশ inch smart android double glass voice control television.
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
এটার দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা এবং এটা কিন্তু সামনে একটা ডাবল গ্লাস প্রোটেকশন দেওয়া আছে। ছোট দুরন্ত বাচ্চারা থাকলে কোনো আঘাত করলে এটা সহনীয়, কোনোভাবে ভাঙবে না। সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম পিপল এই টেলিভিশনটা পারচেস করে পঁচিশ হাজার টাকা তারা দীর্ঘদিন এটা টেকসই করতে পারে, ইজি ক্যারিয়েবল, কোনো আঘাত লাগলে না, ভাঙবে না।
ওকে,
নেক্সট যে একটা টেলিভিশন আছে সবচেয়ে গর্জিয়াস টেলিভিশন, যেটা মার্কেটে সবচেয়ে বেশি পরিচিত, মানুষ এখন বেশি ডিমান্ডেবল করে এবং সবচেয়ে অ্যাট্রাকটিভ এবং attract not only attractive but attractive লুকিংও। এটা হচ্ছে তেতাল্লিশ inch smart Android Google television, যেটাকে বলা হয় ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল টেলিভিশন।
আচ্ছা,
এই টেলিভিশনটা আমরা খুব কম দামে বিক্রি করে করছি। মার্কেটে যে সমস্ত রিনাউন্ডেড কোম্পানিগুলো বিক্রি করছে সেই রিনাউন্ডেড কোম্পানির মতো আমাদের প্রোডাক্টটা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন এবং আমরা খুব স্বল্প দামে বিক্রি করছি মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা। যে কোয়ালিটি সম্পন্ন টিভিগুলো অনুযায়ী কিনতে গেলে অনেক বেশি প্রাইসে আপনাকে পারচেস করতে হবে। সেক্ষেত্রে আমরা এবং এই এইটার একটা অন্যতম গুণ আছে, সেটা হচ্ছে আপনার থ্রি ইয়ার্সে আমরা পার্সোনাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং টেন ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি,
মানে থ্রি ইয়ার্স পার্টস এবং প্যানেলের রিপ্লেসমেন্ট।
প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এই গুগল অথরাইজ টেলিভিশনটার উপরে, যেটা হচ্ছে প্যান্টানিক ব্র্যান্ডের গুগল টেলিভিশন, প্যান্টানিক ব্র্যান্ডের, এটা তিন বছরের গ্যারান্টি পাচ্ছে কাস্টমার এবং দশ বছরের ফ্রি সার্ভিসও থাকছেই।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমাদেরকে কোনটা দেখাবেন?
নেক্সট একটা টেলিভিশন আছে খুব কম দামে, যারা বড় সাইজের টেলিভিশন কিনতে চায়, পঞ্চাশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন, সেই টেলিভিশন হচ্ছে এইটা। এটা চারিদিকে একটা metal body, completely metal body, পঞ্চাশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন, হ্যাঁ মেটাল টেলিভিশন, নিচে একটা সাউন্ড বার আছে এবং এটা ভয়েস কন্ট্রোল অ্যাডিশনাল।
এটা এটা পঞ্চাশ ইঞ্চি মেটাল টেলিভিশন। ওকে ওকে ওকে,
এটার দাম হচ্ছে সবচেয়ে কম দাম, যেটা অকল্পনীয়, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ডে আপনি পঞ্চাশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন পেয়ে যাবেন, যেটা আউট অফ our imagine.
আচ্ছা,
এবং কাস্টমার এটা সবচেয়ে বেশি, আজকে আমরা চারটা টেলিভিশন বিক্রি করলাম এক নয় এই পর্যন্ত পঞ্চাশ ইঞ্চি স্মার্ট টেলিভিশনের উপরে।
ওকে
নেক্সট যে টিভিটা একই সাইজের টেলিভিশন আপনাকে দেখাবো, যেটা আমি একটু আগে বলেছিলাম Google television. This is our fifty inches Google television. এখানে অ্যাডভান্টেজটা হচ্ছে যে আপনি টেন থাউজেন্ডের মতো অ্যাপস আপনি ডাউনলোড করতে পারবেন, separate separate profile account open করে আপনি আপনার যার যার মতো করে আপনি এগুলো স্টোর করতে পারছেন, লক আনলক করতে পারছেন। এবং এখানে একটা অপটিক্যাল ফাইবার পোর্ট আছে। কাস্টমার বেশিরভাগ এখন পঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড গুগল টেলিভিশনগুলো কালেক্ট করতে চায়। এই টেলিভিশনটার দাম অত্যন্ত কম, মাত্র ফোরটি টু থাউজেন্ড টাকা। এটা হচ্ছে one year personal replacement guarantee এবং টেন ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, এরপর কোনটা দেখাবেন?
নেক্সট আমি দেখাচ্ছি আপনাকে sixty five inch smart television, এটা গুগল টেলিভিশন।
বিশাল একটা টেলিভিশন, মনে হয় যেন সিনেমার পর্দা।
না, এটা তো বিশাল নয়, এর থেকে আরো বিশাল আছে।
ওকে ওকে
আমাদের কাছে হান্ড্রেড ইঞ্চি কালেকশন আছে। তো এই টেলিভিশনটা আমি যেগুলো গুগল টেলিভিশনের কথা বলছিলাম, this are same feature, একই রকম ফিচার, একই রকম কোয়ালিটি, শুধু সাইজে একটা একটু লার্জ, এবং এটার দাম হচ্ছে আপনার সিক্সটি এইট থাউজেন্ড টাকা।
আচ্ছা,
একটা ভালো টেলিভিশন, একটা বড় টেলিভিশন, গুগল টেলিভিশন এত কম দামে স্বপ্নের বাইরে একমাত্র পণ্যবিডি ইলেকট্রনিক্স এই টিভিগুলো আপনাদেরকে এত কম মূল্যে আপনাদেরকে বিক্রি করে থাকে, শুধুমাত্র আপনাদের সেবা নিশ্চিত করার জন্য এবং আমাদের ব্র্যান্ডটাকে মানুষের ঘরে ঘরে পৌঁছে থাকার জন্য। কারণ আমাদের একটা ডিসিশন আছে যে প্রত্যেকের ঘরে থাকবে প্যান্টানিক ব্র্যান্ড। নেক্সট আমরা আসছি seventy seventy five inch smart television. এই টেলিভিশনটা যে এটা যে স্মার্ট অ্যান্ড টেলিভিশন, এটা গুগল টেলিভিশন নয়। যারা স্মার্ট টেলিভিশন কিনতে চান, অর্থাৎ প্রজেক্টর মনিটর হিসেবে যারা ইউজ করতে চান, সিসিটিভি মনিটর হিসেবে ইউজ করতে চান, বা কোনো হল রুমে কনফারেন্স জন্য ইউজ করতে চান, তারা কিন্তু একটু কম দামের মধ্যে এই স্মার্ট টেলিভিশনটা কালেক্ট করতে চান এবং এটা একটা অ্যাট্রাকটিভ লুকিং, অর্থাৎ six seventy five inch smart Android frameless television, এটার দাম হচ্ছে মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। Can you imagine? মাত্র পঁচানব্বই হাজার টাকাতে আপনি একটা পঁচাত্তর inch smart Android four K voice control television কিনতে পারছেন। হ্যালো ভিউয়ার্স, যে কথা বলতে বলতে একটু থমকে গেছিলাম বা থেমে গেছিলাম, সেটা হচ্ছে যে এই পঁচাত্তর ইঞ্চির পরেও আমাদের আরও দুটো লার্জেস্ট টেলিভিশন আছে। যারা অনেক বড় হল রুমে টিভি সেট আপ করতে চান বা কনফারেন্স রুমে টিভি সেট আপ করতে চান, তাদের জন্য অত্যন্ত সুখবর হচ্ছে আপনারা eighty five inch smart Android four K television অথবা eighty five inch smart Android Google টেলিভিশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং hundred inch smart Android four K television অথবা গুগল টেলিভিশনগুলো আপনারা পারচেস করতে পারবেন। এই একশো ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে লেটেস্ট লার্জেস্ট কালেকশন রয়েছে।
এবং এবং আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পণ্য বিডি ইলেকট্রনিক্স।
জি, ঠিকই বলেছেন।
আচ্ছা, একটু আবার ইজি করে লোকেশনটা বলে দেবেন
আমি পণ্যবিডি ইলেকট্রনিক্সের অ্যাড্রেস অ্যান্ড লোকেশনটা আমি আরেকবার রিপিট করছি। পণ্যবিডি ইলেকট্রনিক্সের পোস্টাল অ্যাড্রেস হচ্ছে আটচল্লিশ পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। লোকেশন শেওড়াপাড়া মণিপুর স্কুল, একটা রিনাউন্ডেড স্কুল, তার পাশে একটা ওভারব্রিজ আছে, তার পাশে একটা আক্তার ফার্নিচার আছে। ওখান থেকে টুয়ার্ডস আপনি থার্টি সেকেন্ডসের মতো কাজীপাড়ার দিকে মুভ করবেন, দেখবেন দুইশো পঁচানব্বই নম্বর মেট্রো পিলার, অর্থাৎ মেট্রো রেলের যে খাম্বাগুলো আছে সেই খাম্বার ঠিক পশ্চিম পাশে দোতলাতে আপনি চলে আসবেন, দেখবেন পণ্যবিডি ইলেকট্রনিক্সের প্যান্টারি ব্র্যান্ডের অসংখ্য টিভি আমাদের ডিসপ্লে করা রয়েছে। This is our location.
এবং অর্ডার প্রসেসিংটা একটু বলে দেন, কিভাবে অর্ডার করবে।
Thank you. আমি অর্ডার প্রসেসিংটা বলছি, আপনারা ডিফারেন্স ওয়েতে আমাদের অর্ডার প্রসেস করতে পারেন। ফার্স্টলি আমি বলবো, যেহেতু আমার ঢাকা মেট্রোপলিটন সিটিতে আমাদের শোরুম আছে, একাধিক শোরুম রয়েছে, আমাদের উত্তরাতে শোরুম রয়েছে, মিরপুর শোরুম রয়েছে, আপনার ফিজিক্যালি আমাদের শোরুমে এসে আপনি আপনার পছন্দের টেলিভিশনটা দেখে বুঝে নিয়ে আপনি এখান থেকে যেতে পারেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনাদের সময় যে ক্রাইসিস থাকে, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে আপনি কনফার্ম করতে পারেন। কনফার্ম করলে আমরা হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনার বাসায় পৌঁছে দিয়ে ইনস্টলেশন করে দিয়ে ওখানে আপনাকে স্যাটিসফাইড করে আপনার কাছ থেকে আপনার ওখান থেকে আমাদের টাকাটা আমরা বুঝে নেবো বিল ওয়াইজ। থার্ডলি হচ্ছে, থার্ড অবস্থান করছেন, অর্থাৎ মেট্রোপলিটন সিটির বাইরে যেখানে আমাদেরকে মুভ করা সম্ভব হচ্ছে না, সেখানে বাই কুরিয়ারের মাধ্যমে আমরা টিভিগুলো পৌঁছে দিই। সেখানে একটা স্পেশাল কন্ডিশন আছে, আমাদের যে অফার প্রাইসগুলো আছে সেই অফার প্রাইসের টেন পার্সেন্ট টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আমাদের কন্ডিশনের চার্জে যাবে এবং কুরিয়ার চার্জে আলাদাভাবে প্রযোজ্য। সেক্ষেত্রে একটা কথা কাস্টমারের মনে রাখার জন্য বলে দেই, যে সমস্ত টিভিগুলো আমরা কুরিয়ারে পাঠিয়ে দেই সেই টেলিভিশনগুলো আপনারা ওখান থেকে চেক করে নেবেন, কারণ আমরা কাস্টমারের সুবিধার জন্য চেক করে সুবিধা হবে এটাই যে যদি কোনো কারণে এটা ড্যামেজড হয়ে যায় তাহলে ওর লায়াবিলিটিস আমাদের। সেইখানে কাস্টমার সাধারণকে আমরা বিশেষভাবে বিনীত অনুরোধ করব, আপনার টিভিটা টাকা দিয়ে পার্সেল নিয়ে যাওয়ার পরে ওখানে একটু চেক করে আপনার বাড়িতে নিয়ে যাবেন, তাহলে আপনিও স্যাটিসফাইড থাকবেন, আমরাও দায়মুক্ত থাকবো। ধন্যবাদ।
Twenty twenty Vlogs.